আর একদিন কিনেছি ব্রহ্মসূত্র। ব্রহ্মসূত্রর প্রথম সূত্র পড়তে বসেছি, অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, হ্যাঁ, hence therefore enquiry into Brahman. অথ শব্দের মানে কি? হ্যাঁ, সাধন চতুষ্টয় সম্পন্ন প্রমাতাধিকারী, সাধন চতুষ্টয় প্রাপ্ত হয়ে বিবেক বৈরাগ্য সমদমাদি ষটসম্পত্তি মুমুক্ষুত্ব লাভ করে তারপরে ব্রহ্ম জিজ্ঞাসা আরম্ভ হয়। তখন উনি বলছেন এইটা পড়ে আমার মাথা খারাপ হয়ে গেল। আমি ভাবলাম আমার তো কোনো যোগ্যতা নেই, তাহলে এই জীবনে কি আমি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারবো না, ভগবান লাভ করতে পারবো না? বলে উনি বলছেন আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম। আমি পাগলের মতন হাঁটতাম, হাঁটতে হাঁটতে হিমালয়ের দিকে চললেন, আমাদের সেই হরিদ্বার হয়ে উত্তরকাশী, উত্তরকাশীতে এসে তিনি একটা হোমলেস ভিখিরির মতন পাগলের মতন হয়ে গেছিলেন। বলছেন একদিন আমি হেঁটে যাচ্ছি, লোকে ভিক্ষে দিত সেটা খেতাম, আর কি ভাবছি আমার এখনো মনে নেই আর। কিন্তু একদিন দেখছি একটি আশ্রমের পাশ দিয়ে যাচ্ছি, আমার কানে ওখানে পড়ানো হচ্ছে VEDANTA, কানে এলো অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। তখন আমার টনক নড়ল, ওখানে গিয়ে বসলুম। তো ব্যাখ্যা চলছে, বেদান্তের ব্যাখ্যা, ব্রহ্মসূত্রের ব্যাখ্যা। আস্তে আস্তে আমার মন শান্ত হলো। প্রতিদিন গিয়ে ওই আশ্রমে বসে থাকতাম, ওই ব্রহ্মচৈতন্য আমাকে বলছেন। তো সেই যিনি পড়াচ্ছিলেন তারই আমি শিষ্য হলাম, তিনি আমাকে ব্রহ্মচর্য দিলেন, আমি ব্রহ্মচৈতন্য নাম হলো আমার। যতদিন আমার গুরুর শরীর ছিল আমি ছিলাম ওখানে। গুরুর শরীর চলে যাওয়ার পরে আমি আর সন্ন্যাস নিইনি, এই ব্রহ্মচারী অবস্থায় আমি গঙ্গোত্রীতে চলে এসেছি। এইভাবে সাধন ভজন করে আমি শেষ জীবন অবধি কাটিয়ে দেবো, আমি খুব আনন্দে আছি।